আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিওটা হচ্ছে আপনার কবুতরের চোখে কেন পানি আসে কিংবা পানি আসলে তার ট্রিটমেন্ট কি। বুঝছেন মাশাআল্লাহ, এটা কিন্তু রেস্টে ধরার পরে আর জোড়া দিছি, ঠিকঠাক আছে, সবই ঠিক আছে। দুই দিন, জাস্ট দুই দিন, মাত্র দুই রাত, দুই রাত আমি লফটের সময় দিতে পারি নাই, পরিষ্কার করতে পারি নাই, কবুতরের অবস্থা খারাপ, চোখে পানি এসে দেখেন, ক্লোজ করে দেখাই, দেখেন এটা চোখের পানি দেখছেন, চোখ ফুলে গেছে, চোখে পানি আসছে। এটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের, আর সব কিছুই আছে মাশাআল্লাহ। কিন্তু কবুতরটা দেখানোর কারণ একটাই যে এইরকম যত্ন যদি অবহেলা করেন তাহলে ইনশাল্লাহ আবার বললেন না ভাই আপনি কি অবহেলা করছেন, অবহেলা করি নাই ভাই, মানে একদিন পুরো আর একদিন অর্ধেক আমি লফটের সময় দিতে পারিনি, আমার কবুতর অবস্থা এরকম, ঠিক আছে মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ঠিক আছে। এর নতুন পেয়ার দিছি, এর আগের ভিডিওটা দেখছেন, এই যে নতুন পেয়ার দেওয়ার পরে ওর অবস্থা এরকম, হা করে নিঃশ্বাস নিতেছে, হা করে নিঃশ্বাস নিতেছে। আর এটা হইতেছে আমার ঘরে একটা খুব সুন্দর খুব ভালো একটা লাইনের কবুতর। এটার আরেকটা কবুতর দেখাই ভাই, একটু এদিকে আসেন, আর ক্লোজ করে এখানে রাখা একটু দেখাই। দেখেন এই একটা গেল, আর এই একটা কবুতর, কি বুঝলেন? এই যে দুইটাই কিন্তু কবুতর একই কালার, বরঞ্চ ওর থেকে এ বড়, অনেক বড়, এমনকি শক্তিশালী, ঠিক আছে? ওর থেকে বড়, দেখেন পাখনা দেখছেন মাশাআল্লাহ। এই দেখেন দুইটা কবুতর এক জায়গায় রাখি বা একটু দেখেন ক্লোজ করে, এই দেখেন দুইটা কবুতর কিন্তু একই কালার একই সব, ডুপ্লিকেট কপি খালি। এই যে কি বুঝবেন, ব্র্যান্ড আর নন ব্র্যান্ড। এটা কিন্তু শক্তিশালী, সাইজ অনেক বড়, কিন্তু এটার কোনো বাপের নাম নাই, কোনো এ নাই। দেখেন আর ভাইব্রেশন দেখছেন, এই দেখেন, আর একটু ক্লোজ করে দেখেন ভাই, আর ভাইব্রেশনটা দেখেন, দেখছেন? এরও কিন্তু ভাইব্রেশন কম না, এই ছোটোটারও ভাইব্রেশন কম না, এটাও খুব, কিন্তু এটা এখন ভয় পাইতেছে, হবে পেয়ার থেকে উঠাইছে, ও ডিম পারবে হয়তো। দেখছেন দুইটা মাশাআল্লাহ। এই কবুতর দুইটা দেখানোর উদ্দেশ্য একটাই যে ভাই শুধু কবুতর কালার এক হইলেই যে কবুতর এক, এর কোনো মানে নাই, ঠিক আছে? দেখেন এটার ব্যালেন্স দেখেন, দেখছেন এটার ব্যালেন্স মাশাআল্লাহ, মল্ডিং ক্লিয়ারের দিকে। ওইটা দেখাইলাম, আর এটাও দুইটা কালার কিন্তু একই ভাই, ঠিক আছে? দেখেন দুইটা কালার একই, এর জন্য এই ভিডিওটার ভিতরে এটা দেখা দিলাম যে কালার এক হলেই যে ভাই কবুতর এক হয় এর কোনো মানে নাই। এখন আসি মেন কথায়, যে এর সমাধান কি, চোখে যে পানি আসছে এর সমাধান কি? এর সমাধান হচ্ছে আপনার একটা ড্রপার ব্যবহার করবেন, সেটা হচ্ছে গেটিসন। এই যে আপনার গেটিসন, ঠিক আছে? এই গেটিসন ড্রপটা যাদের বিষয় জানা নাই তারা আপনি ফার্মেসিতে যাবেন, 120 টাকা দাম নেবে। গেটিসন এটা নিয়ে এক ফোঁটা, মানে ওর ভালো চোখেও এক ফোঁটা, আর ভালো চোখে এক ফোঁটা দিবেন, আর খারাপ চোখে এক ফোঁটা দিবেন। এক ফোঁটা করে দিলে ইনশাল্লাহ এগুলো ঠিক হয়ে যাবে। আর গেটিসন শুধু এটার চোখে দিবেন, চোখে দিবেন। আর পানি হিসাবে পানির সাথে মিশা খাওয়াবেন হলো ডক্সিক্যাপ, শুধু ডক্সিক্যাপ কিংবা ডক্সি 100 একটা দিলেই হয়। এক পট পানিতে, এক পট বুঝে আমি যেটা দেখবে এই পানির বোতলটা দেখেন পটটা, এই এক পট পানিতে একটা ক্যাপসুল দিবেন ইনশাল্লাহ। একটা ক্যাপসুল দিয়ে গুলায় দিবেন, কিন্তু ওষুধ মেশানো পানি 6 ঘন্টার বেশি রাখবেন না আশা করি। এটা বিষয়টা আমি সবাইই বলে দিই, 6 ঘন্টার বেশি রাখবেন না, 6 ঘন্টা করে রাখবেন। রাখার পরে ইনশাল্লাহ আবার পানিটা হালায় নতুন ফের পানি দিবেন। আর ডপারটা দেওয়ার নিয়ম হচ্ছে সকালে দিবেন এক ফোঁটা এক ফোঁটা, দুপুরে দিবেন এক ফোঁটা এক ফোঁটা, আর রাতে দিবেন এক ফোঁটা এক ফোঁটা। আর পানি ওইটা খাওয়াবেন সকাল আর দুপুর, রাইতে পানি না রাখার উত্তম, ঠিক আছে? আশা করি ভিডিওটা আপনারা পুরোপুরি দেখছেন। যদি দেখে কোনো উপকারী হন তাহলে অবশ্যই কি করতে হবে আর বলতে হবে না। দেখছেন একেবারে মাশাআল্লাহ বললেন। কবুতর কালার এক হলে যে জিনিস এক হয় তা না। আর চোখে পানি আসলে এবার কী করবেন আশা করি সমাধান পাইছেন। তারপর যদি আপনাদের কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ সমাধান পাবেন। আজকে ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।